আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, আজ তিন মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। খুবই জমজমাট আজকের পাখির হাট। আর আপনারা দেখতেই পারতেছেন এখানে ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণ পাখি রয়েছে এবং এখানে আপনারা পেয়ে যাবেন পাখির বিভিন্ন ধরনের সামগ্রী। আর আমাদের চ্যানেলে নতুন যারা আছেন লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। তো বেশি কথা বলবো না ভিউয়ার্স, ভিডিওটা শুরু করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জান্ডি Conore দেখতেছিলাম একটা পেয়ার,
রেড ফ্যাক্টর জানটি কোনো ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা করা পাখি, ব্রিডিং কার্ড।
রেড ফ্যাক্টর জান্ডি Conore ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, দেন বুকটা সম্পূর্ণ লাল, দুইটাই খুব সুন্দর।
কত চাচ্ছিলেন পেয়ারটা?
জোড়াটা চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। নিচে আছে আপনার ব্লু কোনো, এইটাও ডিএনএ কার্ড সহ ফুল অ্যাডাল্ট পেয়ার।
ব্লু Conore
এটার দাম চাচ্ছে আমরা আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে না? এগুলো সবই আলোচনা সাপেক্ষে।
মনে করা যাবে। আর এখানে আছে আপনার মেলটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, আর ফিমেলটা হচ্ছে আপনার single red factor, pineapple Conure master breeding pair, D N A card সহ আছে।
এটাও ডিএনএ কার্ড সহ দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা দাম চাচ্ছে।
এইখানে এই যে আপনার গ্রে আর হোয়াইট ফেস Cockatiel দেখছিলাম,
এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল একটা পেয়ার, দাম চাচ্ছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এখানে দুইটা মেল আছে, একটা হোয়াইট ফেস পাইট মেল তিন হাজার টাকা, আর গ্রে মেলটা পড়বে আড়াই হাজার টাকা।
আর এই উপরের জোড়াটা হোয়াইট ফেসটা তিন হাজার, গ্রেটা আড়াই হাজার, দুইটাই মেল। রোজেলা দেখতেছিলাম ভাই একটা,
এখানে রেড স্টার রোজেল একটা মেল আছে, অ্যাডাল মেল। এই মেলটার দাম চাচ্ছে আমরা ফিক্স আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ফিক্সড মেল,
হ্যাঁ, অ্যাডাল মেল, বয়স সাড়ে তিন বছর।
বয়স সাড়ে তিন বছর। রিং নেকটা ভাই
এই রিং নেকটা হচ্ছে একটা ব্রিডিং ফিমেল, ডিম বাচ্চা করা ফিমেল। এই ফিমেলটা আমরা দাম চাচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা চাচ্ছেন।
মোল্টিং হইতেছে বর্তমানে এটা।
আচ্ছা, মল্টিং আছে হালকা,
আর এর নিচে আছে আপনার ক্রোকোডাইল লুটিনো পার্ল মেল এবং lutino female, new adult pair. এই পেয়ারটা আমরা দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা নিউ অ্যাডাল্ট পেয়ার। আর জেপি
জেপি গুলো হচ্ছে এক হাজার করে, আর হলুদ গুলো চোদ্দশো করে পিস।
হলুদগুলা পনেরোশো, নর্মালগুলা জেপি এক হাজার টাকা পিস। সানকোনোর কি ভাই?
এটা একদম পাঁচ।
সানকোনোর কি বেবি নাকি?
সানকুনুর বেবি, এটা বয়স হচ্ছে দুই মাস, হাফ টেম আছে।
হাফ টেম। কত?
ওই হাফ টেম এই সানকুনুরটা আমরা দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর একটা টেম একটা গ্রিন ফিশার লাভবার্ড আছে, ওটা দাম চাচ্ছে আপনার দুই হাজার টাকা টেম।
দুই হাজার টাকা গ্রিন ফিশারটা। আর এই যে এই
এদিকে অপালাইনের এখানে বের করে দেখে, এখানে আসেন ভাই, অরেঞ্জ হেড মেল এবং red head female, new adult pair, এটা দাম চাচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। আবার হ্যাঁ, এখানে আবার দেখেন যে এখানে একটা পেয়ার আছে মাস্টার ব্রিডিং পেয়ার, এই যে উপরেরটা, উপরেরটা দেখেন, এটা হলো মাস্টার ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা।
পাঁচ হাজার।
করা পাখি, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে জোড়া।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এখানে একটা আছে রেড এর আপনার নিউ অ্যাডাল্ট, এটা রাখা যাবে পাঁচ হাজার টাকা জোড়া।
এইটা পাঁচ হাজার টাকা রাখা যাবে। এটা ডিম বাচ্চা করা না?
না, এটা নিউ অ্যাডাল্ট, এগুলো ডিম বাচ্চা করা।
নিউ অর্ডার, পাঁচ হাজার রাখা যাবে।
আর হলুদ জাপানিজ এখানে একটা জোড়া আছে নিউ অ্যাডাল্ট, এই জোড়াটা কালো চোখের, আমরা চাচ্ছি আঠাইশশো করে জোড়া,
কালো চোখের আঠাইশশো টাকা জোড়া।
আঠাইশশো টাকা জোড়া, চোদ্দশো টাকা পিস।
একটা রিং নেকের বেবি দেখতেছিলাম ভাই,
টিয়া পাখির বাচ্চা আছে লাল চোখের, লুটিনো রিংনেকের বেবি, বয়স মাত্র পঁচিশ দিন, পশম উঠতেছে, খুব সুন্দর, সুস্থ সবল। এটা আমরা দাম চাচ্ছি বারো হাজার টাকা, সুস্থ সবল পাখি।
কত চাচ্ছিলেন? খুব সুন্দর একটা baby and same size baby. তো রতন ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন পাখি থাকে। আজকে যদিও পাখিটা ভাইয়ের কাছে একটু কম।
গরমের কারণে পাখি হাটে কম আনতেছে।
ও আচ্ছা আচ্ছা, গরমে তো প্রচুর পাখি স্টক করতেছে। রতন ভাই আপনার নাম্বারটা বলেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one. আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, এবং আমার পেজ হচ্ছে প্যারট বার্ডস এভিয়ারি, এবং তিনটি নাম্বার দেওয়া আছে।
ভাইয়ের পেজের নামও দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভাই রেড হেড অপালাইনগুলো কত করে চাচ্ছিলেন?
ছ হাজার টাকা পেয়ার ভাই।
ছয় হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, ডিএনএ করা।
আপনার কাছে কি এগুলাই আছে না আরো আছে?
না ভাই, এগুলোই আছে।
ডিএনএ করা?
হ্যাঁ, ডিএনএ করা।
দুই পেয়ারই ডিএনএ করা না? রেড বেলি থেকে ডিএনএ করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই।
Zero one nine two zero nine three zero six five two.
Zero one nine two zero nine three zero six five two. যে কোনো জায়গায় তো ডেলিভারি দেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওরা নিলে একটু ভাইরাল হবেন বেশি।
ভাই কত করে চাচ্ছিলেন লাভবার্ডের বেবিগুলো?
ভাই পনেরোশো টাকা চাইতেছে।
এগুলা কত দিনের বেবি আছে এখানে?
এখানে ভাই এক একটা এক এক আপনার মানে প্রত্যেকগুলো তো সাইজ এক না, এক একটা এক এক।
এক একটা এক এক বয়সের, কিন্তু পার পিস যেটাই হোক পনেরোশো করে, দামাদামি করা যাবে, মানে একটু কম বেশ করে আর কি দেওয়া যাবে।
হ্যাঁ, পনেরোশো করে দামাদামি করতে পারবেন, একদম বলি নাই। হ্যাঁ, কম বেশি করে রাখা যাবে বয়সের কারণে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine two nine four five six seven five six.
Zero one nine two nine four five six seven five six. ভাইয়ের লোকেশন যেন কই?
মিরপুর এগারো।
মিরপুর এগারো। ডেলিভারি তো করা যাবে না?
ডেলিভারি করতে পারবেন।
ধন্যবাদ ভাই। ভাই বাচ্চা সহ বাজিগর কয়টা করে বাচ্চা আছে?
তিনটা ভাইয়া
কত যাচ্ছিলেন?
পনেরোশো টাকা,
পনেরোশো। এইখানে একটা পেয়ার আছে, এটা কত ভাই?
পনেরোশো টাকা করে।
মানে সবই
জোড়া আছে দুই হাজার টাকা, আরগুলো সব
শুধু এই এক জোড়া আছে ক্রিমিনো দুই হাজার টাকা, আর বাকি সব এভারেজে পনেরোশো করে। অনেকগুলা পেয়ার আছে। জাপানিজ কত করে ভাই?
জাপানিজ দুই হাজার টাকা পেয়ার।
দুই হাজার টাকা পেয়ার। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই।
Zero one seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর।
Zero one seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর। ধন্যবাদ ভাই।
যত ঢোকর গেলে তত দাম ভালো।
ভাই Tame Cockatiel কোনটা কত পিস?
দুটোটাই সুপার ট্যাম, রাজা রানী, দুইটার নাম দুই রকম। আচ্ছা, মানে মেল ফিমেল আছে, তার মানে বোঝা গেল। ডিম বাচ্চা করা কত দুইটা?
নয় হাজার টাকা,
দুইটা নয় হাজার। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা পার পিস। আর এগুলা লুটিনো?
পঁচিশশো টাকা পার পিস,
লুটিনো পঁচিশশো টাকা পার পিস। এনে একটা হোয়াইট পিস আছে
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। লাভবার্ড
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার। এগুলা কত কইরা?
এগুলো ঘরে তিন হাজার টাকা জোড়া।
গড়ে তিন হাজার টাকা জোড়া, মানে পেয়ার। বাজিগর
পাইকারি নিলে পাঁচশো, খুচরো নিলে ছয়শো।
পাইকারি নিলে পাঁচশো, খুচরা নিলে ছয়শো। আর জাবা?
যাবা এক হাজার টাকা জোড়া।
জাবা এক হাজার টাকা জোড়া। আর ইয়া ফিন্স ভাই
তিনগুলো ভাই ছশো টাকা জোড়া।
নাম্বার বলেন।
নিচে মুরগি আছে
ও তিতি মুরগির বাচ্চা আছে। কত তিতি মুরগির বাচ্চা? ছয়শো টাকা জোড়া। কম বেশি আছে না একবার ফিক্স? আচ্ছা নাম্বার বলেন। Zero one six seven four five nine double four double five. ধন্যবাদ ভাই। paineapple Conore কত যাচ্ছিলেন?
পাইনাপেল কোনো চাচ্ছি দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা। আর এই যে অ্যালবিনো একটা Cockatiel আছে,
অ্যালবিনোর সাথে যে আপনার হচ্ছে হোয়াইট ফেস পেয়ার,
কত এই পেয়ারটা?
এই পেয়ারটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার। আর লুটিনো
লুটিনো পেয়ারটা হচ্ছে সাড়ে ছয় হাজার করে।
সাড়ে ছয় হাজার টাকা পেয়ার। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে।
আর গ্রে গ্রে দুইটা মেল আছে।
হ্যাঁ, গ্রে মেল আছে, সাথে লুটিনো ফিমেল।
আচ্ছা একটা লুটিনো গ্রে গুলো কত করে?
গ্রে গুলো চাচ্ছি পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস। লাভবার্ড
লাভবার্ড গুলো ভায়োলেটটা জোড়া সাত হাজার টাকা, আর ফিশার গুলো জোড়া হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা করে।
ভায়োলেট সাত হাজার, ফিশার পাঁচ হাজার। গ্রিন চিক Conore এক পিস আছে
কোনো ওটা হচ্ছে ফিমেল, ওটা চা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। পাইনাপেল
পাইনাপেল কোনো দশ হাজার টাকা পেয়ার।
দশ হাজার। সান Conore দেখতেছিলাম দুইটা,
সানকুনো দুটাই টেম, ডিএনএ নাই, দুটা চা হচ্ছে পঞ্চান্ন হাজার। কত?
ডিএনএ নাই, দুইটা চাওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার।
একবার পাঁচশো বলছে।
এগুলাকে ফিক্স না আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে।
কিছু কম রাখা যাবে। কন্ট্যাক্ট নাম্বার বলেন।
Zero one eight double one seven two seven two seven two seven two nine one.
Zero one eight double one হ্যাঁ nine two ও seven two seven two nine one. ধন্যবাদ ভাই। লাভবার্ড কত করে যাচ্ছিলেন? পাঁচ হাজার টাকা জোড়া। এগুলা
মেল ভাই যা আছে
টাকার ভিতরে মেলগুলো চাইতেছি পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস, সবই মেল। আর এগুলা?
এখানে এক জোড়া আছে, ওই যে আপনার এই দুটো এক জোড়া, এই দুটো চাইতেছে আপনার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে চার হাজার।
আর এটা ফিমেল, এটা চাইতেছে আপনার পঁচিশশো টাকা।
ফিমেলটা পঁচিশশো টাকা, জোড়া সাড়ে চার হাজার। জেপি
যেটি এখানে আপনার এই একটা আছে জোড়া, এটা চাইতেছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া,
হ্যাঁ, আর এই দুটো ফিমেল ওটা চাইতেছে পার পিস আপনার পনেরোশো টাকা।
ফিমেলগুলা পার পিস পনেরোশো। আর এই যে এগুলা লাভবার্ড
এটা চাইতেছে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার, এগুলা
এগুলো চাইতেছে আপনার এই সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা। ভাইয়ের কাছে আরো অ্যাভেলেবেল পাখি রয়েছে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই।
Zero one seven double zero nine one three triple five.
Zero one seven double zero nine one three triple five.
Location Gazipur bypass.
Location location Gazipur Baipail. তো ভিউয়ার্স, এই ছিল আজকের হাটের ভিডিও। আর আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কালেকশনের সাথে।